যারা mosharraf karim এর চরম ভক্ত, যাদের mosharraf karim এর ফানি নাটক না দেখলে রাতের ঘুমই হয় না, তাদের জন্য এই ভিডিওটা অনেক স্পেশাল। সো welcome করছি Natok Buzzের আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা কথা বলবো জামাই বউ অতি চালাক। বুঝতে পারছেন এখানে mosharraf karim আর অভিনয় করেছেন নীলাঞ্জনা নীলা। নীলাঞ্জনা নীলাকে আমরা অবশ্য রোমান্টিক ধাঁচের নাটকগুলোতে দেখতেই পছন্দ করি। আজকে অভিনয় করেছেন আমাদের mosharraf karim এর সাথে, আর বুঝতেই পারছেন mosharraf karim এর সাথে থেকে এই নাটকটাতেও তিনি অনেক বেশি কমেডির সিনে অভিনয় করেছেন। তো আমরা বুঝতে পারছি এই নাটকটা অনেক বেশি মজা হবে। আর মজা মানে হচ্ছে সিট বেল্ট বেঁধে নিয়ে মন খুলে হাসতে হবে, কারণ হচ্ছে আপনি হাসলে আপনার পরিবার হাসবে। কারণ আপনি যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, তাহলে কিন্তু আপনার এই ভালো থাকাটা কিন্তু প্রভাবিত হতে থাকে আপনার পাশের জনের দিকে। সো হাসার জন্য হলেও জামাই বউ অতি চালাক এই নাটকটি দেখতে হবে এবং জামাই বউ মিলে কিন্তু নাটকটা দেখতে হবে। এখানে আসলে জামাই বউয়ের মধ্যে কি নিয়ে এত চালাকি কাজ করতেছে সেটা কিন্তু আমাদের ফাইন্ড আউট করতে হবে। সো যে জামাই বউ এই নাটকটি দেখেন নাই তারা কিন্তু নাটকটি দেখে ফেলতে পারেন। আর যারা দেখেছেন, কারণ হচ্ছে 12 মিলিয়ন ভিউয়ের মধ্যে যদি আপনি হয়ে থাকেন একজন ভাগ্যবান ভিউয়ার, সো আপনাকে আমরা দেখতে চাই। আপনি অবশ্যই আপনার কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানিয়ে যাবেন যে আমি এই 12 মিলিয়ন যে ভিউ আছে এর মধ্যে আমি একজন ভিউয়ার। সো আপনাকে আমরা দেখতে চাই, আপনাকে ফাইন্ড আউট করতে চাই যে আপনি জামাই বউ এই নাটকটি দেখেছেন। এবং অবশ্যই আপনাকে পরবর্তী ভিডিওতে যদি দেখি আপনি কমেন্ট করেছেন, আমি পরবর্তী ভিডিওতে আপনার নাম নেব যে জামাই বউ অতি চালাক এই নাটকটি আপনি দেখেছেন এবং 12 মিলিয়ন ভিউয়ের মধ্যে আপনিও একজন। সো অবশ্যই আপনি বাংলা নাটক পছন্দ করেন, বাংলা নাটক ভালোবাসেন। আর যদি আপনি নাটক দেখেছেন, আমাদের ভিডিও দেখছেন কিন্তু আপনি সাবস্ক্রাইব করেন নাই, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। কেননা এর আগে আমরা আরও একটা ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে ছাড়ছি, বাচ্চা থেকে লাভ কি। তো বাচ্চা থেকে লাভ কি, এই লাভটা হচ্ছে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান, যেন আপনাকে আমি হাসির আরেকটা নাটকের গল্প আপনাকে শোনাইতে পারি। কারণ হচ্ছে আপনি যদি হাসেন তাহলে আপনি ভালো থাকবেন, আর আপনি ভালো থাকলে আমার পরিবার ভালো থাকবে। কেন হাসি হচ্ছে মনের খোরাক, সো হাসতে হবে। সো হাসার জন্য হলেও আমাদের mosharraf karim এর এই নাটকগুলো দেখতে হবে, জামাই বউ অতি চালাক। সো এই নাটকটি অনেক ভালো, অনেক কমেডি সিন আছে আর গল্প আছে। যেহেতু mosharraf karim অভিনয় করেছেন, এর মধ্যে গল্প আছে, এটা আপনাদের ফাইন্ড আউট করতে হবে। এবং পরবর্তী আরেকটা ভিডিওতে যখন আমরা কথা বলবো mosharraf karim এর অন্যান্য নাটক নিয়ে, সেখানে আপনি কিন্তু এই নাটকের এই কি গল্প আপনি ফাইন্ড আউট করতে পারছেন সেটা আমাদের জানাতে পারেন, জামাই বউ অতি চালাক এই নাটকটির। সো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বুঝতে পারছেন? বাচ্চা থেকে লাভ কি, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলকে। ওকে।